আজকে যে গল্পটা তোমাদের আমি বলবো সেটা রহস্যে ঘেরা ভৌতিক একটা গল্প। আসলে ভূত বলে কিছু আছে কি না আছে সেটা আমরা সকলেই জানি, আর যারা আমরা ভৌতিক গল্প, রহস্যময় গল্প পড়তে ভালোবাসি তাদের কাছেই ভীষণ আকর্ষণীয় হয় এই গল্পগুলো। যাই হোক, আজকের গল্পের নাম ধুপছায়া গ্রামের ঘন্টা ঘড়ি। কেমন একটা সুন্দর রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে কি না? চলো গল্পটা আমরা শুরুই করে দিই। ধুপছায়া গ্রাম এখান থেকে প্রায় অনেক দূরে, সেখানে একটা জমিদার বাড়ি ছিল। বহু পুরনো সেই জমিদার বাড়ি, প্রায় বাড়িটার বয়স 300 বছরেরও বেশি হবে। তো সেখানকার জমিদার বহুদিন মারা গেছে, বাড়িটা সেই থেকে পড়ে আছে। আর ধুপছায়া গ্রাম এতটাই এতটাই অন্ধকারাচ্ছন্ন যে সন্ধে হতে না হতেই প্রত্যেকটা মানুষ ঘরে ঢুকে যায়। আর গ্রামটার নাম ধুপছায়া, সত্যি তো এর মধ্যেও মনে হচ্ছে না একটা কীরকম সুন্দর রহস্যের গন্ধ। তো বন্ধুরা, এবার কি হয়েছে, সেই যে জমিদার বাড়িটা, সেখানে ছিল একটা ঘন্টা। বহুকাল আগে প্রতি সোমবার আর শনিবার রাত্রি হলেই ঘন্টাটা বেজে ওঠে ঢং ঢং ঢং। গ্রামের লোকেরা ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়। গ্রামের প্রচুর উৎসাহী মানুষ, যারা ভূতকে ভয় পায় না, যারা রহস্যকে ভয় পায় না, তারা কি করত, সকাল হলে সেই জমিদার বাড়িতে যেত আর দেখত ঘন্টাটা কোথায় বাজে, কিভাবে বাজে, কোন ঘরে ঘন্টাটা রয়েছে। তারা সকলেই যায়, গিয়ে দেখে যে বিশাল ঘন্টাগুলো বাজে বা বাজার কথা, সেগুলো সব মাটিতে ভেঙে চুরে পড়ে রয়েছে কয়েকশো বছর আগে। তাহলে ঘন্টা বাজে কোথার থেকে? যাই হোক, গ্রামের মানুষরা ভীষণ নিরীহ, তারা এর কুলকিনারা করতে পারে না। একদিন কি হয়েছে, মহেশবাবুর বাড়িতে তার ভাগ্নে বেড়াতে এসছে। সে ওখানকার মহেশবাবু ওই গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি। তার ভাগ্নে নিরুপম, সে একজন গোয়েন্দা, পেশায় গোয়েন্দা। তো সে মামার বাড়ি এসে গল্পটা শুনতে পেয়েছে এবং সে নিজেও কানে সে ঘড়ির ঘন্টা শুনতে পেয়েছে। তো সে বলল, মামা, এই রহস্যের কিনারা তো আমাকে করতেই হবে। মামা তাকে অনেক বারণ করেছে যে তুমি আমার একমাত্র ভাগ্নে, কোনো রহস্যের সন্ধান করো, কিন্তু তুমি এই মৃত্যুর মুখে এই ঘন্টা বাড়ির দিকে তুমি যেও না। কিন্তু মামার কথা সে অমান্য করে সেই রহস্যের উদ্ঘাটন করতে সে একটা টর্চ, তার নোটবুক আর তার সমস্ত কিছু জিনিস নিয়ে সেই ঘন্টা বাড়ির দিকে চলে গেল। রাত যখন 11টা বাজে তখন ধুপছায়া গ্রামে মনে হচ্ছে যেন রাত্রির 2টো 2:30 বাজে, এতটাই অন্ধকার। তবে খুব সামান্য চাঁদনি রাত ছিল, তাই সে পথ ধরে হেঁটে হেঁটে সেই বাড়িতে গিয়ে পৌঁছল। যথা সময়ে ঘন্টা বেজে উঠল। সে সঙ্গে সঙ্গে তার টর্চ জ্বেলে ভেঙে চুরে যাওয়া ঘন্টাগুলোর ওপর সে টর্চের আলো ফেলল, কিন্তু না, সে ঘন্টা তো বাজেনি। তাহলে তার হঠাৎ চোখ পড়ল ছাদের দিকে একটা সিঁড়ি উঠে গেছে। তত্তর তত্তর করে সে খুব সাহসের সঙ্গে সেই সিঁড়িটা বেয়ে বেয়ে এগিয়ে চলল। গিয়ে দেখে একটা দরজা দমকা হাওয়াতে প্রচণ্ড বাড়ি খাচ্ছে, কিন্তু কে যেন ভেতর থেকে সেই ছাদের ভেতর থেকে একটা তালা আটকে রেখেছে। সেই রহস্যের সন্ধান করার জন্য সঙ্গে সঙ্গে সেই দরজা সে লাথি মেরে ভেঙে ফেলল। তারপর দেখলো, হ্যাঁ, ছাদের ওপরে একটা ঘন্টা রয়েছে আর সেটা একটা দড়ির সঙ্গে সংযোগ করা রয়েছে একটা অ্যালার্ম ঘড়ির সাথে। অন্য একটা ঘরে সেটা সমস্ত রকমভাবে যন্ত্রাংশ দিয়ে সাজানো রয়েছে। জমিদার বংশের এক উত্তরসূরি ছেলে, সে সেই ঘড়িটা ফিট করে রেখেছে টাইমে বাজবার জন্যে, মানুষকে ভয় দেখাবার জন্য। এই ঘন্টার আওয়াজে আর এই ভৌতিক বাড়ির জন্য অধিকাংশ ধুপছায়া গ্রামের লোকই অন্য গ্রামে আশ্রয় নিয়েছে। তারা নিজেদের জমি ফেলে ফেলে চলে গেছে। আর সেই জমিগুলো কম দামে অধিগ্রহণ করার জন্যে জমিদারের এই পুত্র এই কৌশলটি অবলম্বন করেছে। তাহলে মামার কথা অমান্য করে ভাগ্নে গেল আর সেই ঘন্টা রহস্য সে উদ্ঘাটন করলো এবং হাতে নাতে সেই জমিদার পুত্রকে ধরে ফেললো আর তাকে পুলিশের হাতে তুলে দিল। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার গল্পটা? আশা করি ভীষণ ভালো লেগেছে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। পরবর্তী আবার একটা এই রকম রহস্যময় গল্প নিয়ে আমি খুব শিগগিরই আসছি।